জনমতবিহীন কমিটি, ঘরে এটা পকেট কমিটি, এই পকেট কমিটি দেওয়া কোনোদিন এই কালিহাতী স্বাবলম্বী হওয়া যাবে না। কারণ যারা এই কালিহাতী যারা বিএনপি করেন, যারা অঙ্গ সংগঠনের বিএনপি রাজনীতি করেন, আমরা তাদের তৈরি করেছি। সংগঠন হলো আমাদের হাতে, আপনার হাতের শূন্য, আপনার হাতে কোনো সংগঠন নাই। কাজেই আজ দুই বছর যাবৎ টিটু সাহেব যে কমিটি করেছে, সে কমিটি কোনো সফলতা নাই। আপনারা সবাই তো জানেন, তাই না? সবাই জানেন, এটা তো অস্বীকার করা যাবে না। কারণ উইরা ইয়া জুড়ে বসলে কাম হবে না, কারণ সংগঠন হলো আমাদের হাতে, আপনার হাতে কোনো সংগঠন নাই। হ্যাঁ, এইটাই আপনি ভাবেন। আপনার একটা দৃশ্য দেখতেছি দীর্ঘদিন যাবৎ, আপনি ইদানিং একটা নোংরামি রাজনীতির সাথে সয়লাভ করতেছেন। হ্যাঁ, এটা ভুলে যান, কালিহাতী নোংরামি রাজনীতি চলবে না। যে সমস্ত লোক যে আপনি রাজনীতি করা ধরছেন, ইন্ডিয়া জনগণের কাছে এটা কোনো দাম নাই, বিভিন্ন জনগণের সাথে এটা কোনো দাম নাই। কাজেই এগুলো ভুলে যান। আপনার সাথে আমরা চ্যালেঞ্জ ঘোষণা করেছি, আমরা স্বাবলম্বী হবই, আপনাকে কালিহাতী থেকে উদ্ধার করবোই, এটা আপনি নিশ্চিত থাকেন। আর আপনি বোধ অনেকেই ফেসবুক চালান, গত দুই তিন দিন যাবৎ, হ্যাঁ, কিন্তু সাংবাদিক ভাইরা অনেকেই আছে, ওই মিটিংয়ে যারা ছিলেন তারাও আছে হয়তো, তারা হয়তো ভুলে গেছেন। কারণ এই যে যেগুলো বাইসা বেরিয়েছে ফেসবুকে, কারণ যে কমিটি, কি কমিটি, হ্যাঁ সাংবাদিক কমিটি না, সাংবাদিকরা যে একটা কমিটি করছে, হ্যাঁ কমিটি করছে, এটা সম্পূর্ণ আওয়ামী লীগের কমিটি। সেই কমিটির মধ্যে আমাদের এই তার ইয়ে কি টিটু সাহেব হ্যাঁ মিটিং করেন, আর আমাদের বিএনপি যারা আছেন ইয়ে সাংবাদিক, তারা সব বাইরে আসেন। এটা কি আপনি বুঝেন না? হ্যাঁ, আপনি লোক আপনি লোক ছিলেন না, আপনি লোক ছিলেন না বিদায় আপনি কপালে এই পরিণতি। আর আমরা লোক চিনি, কাজের দিকে আওয়ামী লীগ করে, কেন বিএনপি করে, কোন কোন সাংবাদিক আওয়ামী লীগ করেন, কোন সাংবাদিক নিরপেক্ষ, কে বিএনপি, এটা সব আমরা জানি। কারণ আমরা দীর্ঘদিনের রাজনীতি করে আসতে বিদায়, আর আপনি জানলে বিদায় পথে পথে ভুল করতেছেন। কাজেই আপনি এখনো সময় আছে, আপনি কেন্দ্রের নেতা হয়ে আসছেন, ভালো কথা, আমরা আপনাকে সিলেক্ট দেবো, কিন্তু কালিয়ে দিয়ে এসে আপনি নোংরামি করবেন, হ্যাঁ, সিনিয়রদের মাইনাস করে আপনি চলবেন, এটা কখনো মাইনা দিতে পারবো না আমরা, এবং মাইনা দিব না। কাজেই আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। অচিরেই এটা সমাপ্তি করবে, কারণ কমিটি এটা চিরস্থায়ী না, চিরস্থায়ী না, এটা একটা নির্দিষ্ট টাইম আছে, এটা সময় পার হয়ে আসতেছে, অচিরেই এটা সমাপ্তি করবে। কালিহাতী আবার সাবেক আমরা যেভাবে একত্র হয়ে আন্দোলন করছি, বিএনপি করছি, আমরা তাই হব, নিশ্চিত থাকেন। কারণ এত জনগণকে মাইনাস করে উনি রাজনীতি করবে, হ্যাঁ, এত এটা বোকার সঙ্গে বাস করা। কাজেই আপনারা সবাই শেষ করে দিতেছি, কারণ সময় নাই, অনেক অনেক।